ওরে বাবারে বাবা, ভাই কি লয়ে দাঁড়ায় আছেন?
ভাই আজকে নিয়ে আসছি চায়না থেকে ইম্পোর্ট করে চায়না comforter নিয়ে আসছি ভাই, নরম তুলতুলে সফট,
ওরে ভাই, এত নরম, এত তুলতুলে হবে ভাই,
এত নরম এত তুলতুলে ভাই। আমরা বাঙালিরা কি করি জানেন ভাই, চুন খায়া মুখ পুরি, দই দেখলে ভয় পাই ভাই। আজকে দই নিয়ে আইছি ভাই, এটা দই নিয়ে আইছি ভাই, চায়না থেকে চায়না ইম্পোর্ট করে comforter নিয়ে আসছি ভাই।
মানে আজকে কি এটা দই? ভাই এত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই।
ভাই অনেক কালার আছে, আমি আপনাকে কালার গুলো দেখাই। ফার্স্ট অফ অল এই যে দেখেন
আর দেখেন ভিউয়ার্স, প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ওনাদের এখানে কিন্তু comforter রয়েছে। তো আপনারা যারা comforter গুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই এটা কি লয়ে এলেন কোন তো আমারে ভাই?
ভাই, বাঙালিরা বেশিরভাগ পছন্দ করে কি রং চকচকা লাল টুকটুকে, এগুলো চলবে না ভাই। যদি স্ট্যান্ডার্ড হইতে চান তাহলে আপনাকে এরকম স্ট্যান্ডার্ড comforter নিতে হবে ভাই।
আসলে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা comforter. আর এগুলো বললেন হচ্ছে চায়না comforter.
জি ভাই, শতভাগ চায়না comforter ভাই, প্রমাণ ছাড়া এসকে হোম কালেকশন কথা বলে না ভাই।
প্রমাণ দেখাতে পারবেন? প্রমাণ না দেখাতে পারলে আজকে আপনার খবর আছে মিয়া।
প্রত্যেকটা চায়না কমফোর্টারের মধ্যে এই যে দেখেন ভাই, এরকম সুন্দর করে একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে।
ওকে, সুন্দর ব্র্যান্ডিং আছে।
পাশে এখানে লেখা, এই যে এখানে একটা কার্ড থাকবে,
ওকে, এখানে কিন্তু লেখা আছে মেড ইন চায়না। পাশাপাশি এখানেও কি লেখা আছে ভাই?
এইখানে লেখা থাকবে মেড ইন চায়না, ঠিক আছে, মেড বাই চায়না।
এগুলো কি ভাই লেখা?
এই যে দেখেন এগুলো চায়না ভাষায় লেখা আছে, চিং চুং চাং।
এই লেখাগুলো কি ভাই চায়না? আচ্ছা ওকে, সো দর্শক আমরা মজা করতেছি। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে আমরা কিছু comforter দেখিয়ে দিই আপনাদেরকে।
কালার গুলো দেখেন ভাই, অনেক সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ভাই।
আর ভাই এগুলো ওয়াশ করা যেত ভাই?
এখন ধুয়ে দিবেন, দুই ঘন্টা পরে আবার ইউজ করবেন। কারণ কি ভাই, এটার মধ্যে ইউজ করা হচ্ছে China feather touch fibre. Feather touch ফাইবারের বৈশিষ্ট্য হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করা, শরীরকে গরম করবে, তাপ বেশি দিবে।
আচ্ছা ওকে, মানে মাইনাসও ব্যবহার করতে পারবো ভাই?
মাইনাসেও ব্যবহার করতে পারবেন ভাইয়া।
আহ দেখেন কত সুন্দর সুন্দর comforter.
এই যে দেখেন কত সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড কালার আর কি। হ্যাঁ, একেবারে চকচকা হবে না এগুলো।
ওকে, মানে সুতার যে কালারটা হবে সেই কালারটাই।
এই একটা রিয়েল কালারটা আর কি, সুতার যে রিয়েল কালারটা সেই কালারটা আসবে। দেখেন এই একটা কালার কত সুন্দর, এটা ভাইয়া বলেন আপু বলেন সকলের পছন্দের একটা কালার, কি সুন্দর কালার।
ভাইয়া বলেন ভাবি বলেন সবারই পছন্দের কালার।
হ্যাঁ, এবং সুইং কোয়ালিটি গুলো দেখেন ভাইয়া কতটা সুন্দর করে ঘন করে দেয়া আছে, দোনো পাশেই কিন্তু সেম সুইং কোয়ালিটি থাকবে। দেখেন এপিট ওপিট দোনো পাশে সেম সুইং কোয়ালিটি থাকবে।
ও
আবার বারবার সফটনেসটা দেখেন, এটা নরম তুল তুলে সফট হবে, একেবারে বিড়ালের পশমের মতন।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা কিন্তু এরকম যাচাই বাছাই করে নিতে পারবেন আসলে সফট কিনা আপনারা দেখবেন। এর পাশাপাশি হচ্ছে দেখেন, ও রে এই কালারটা পার্সোনালি আমার বেশ পছন্দের একটা কালার ভাই।
এই একটা কমফোর্টার দেখেন কালার, হ্যাশ কালারের মধ্যে লাল ফুলের ছোট ছোট কম্বিনেশন দেওয়া আছে, একেবারে জাঁকজমক না, সিম্পলের মধ্যে। হ্যাঁ, সিম্পল স্ট্যান্ডার্ড কালার যেগুলো বলা হয় আর কি।
আচ্ছা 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 ওকে, তো
প্রত্যেকটা কালার একটা চাইতে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো পাঠিয়ে দিব।
এগুলো প্রাইস কত করে দিবেন ভাই?
মাত্র ভাই সকলের হাতের নাগালে ভাই, হাই হাই মানে কি বলে মিডল, সবাই মিডল ক্লাসের লোক, লো ক্লাসের লোক, হাই ক্লাসের লোক সবাই ইউজ করতে পারবেন।
সবাই
কারণ কি এটা কমফোর্টারটা হচ্ছে standard colour comforter, standard comforter. Price থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে এই কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন। Low class, middle class, high class, যত ক্লাস আছে সব সকল ক্লাসের মানুষ নিতে পারবে।
সব ক্লাস সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন ভাইয়া, কারণ কি হাতের নাগালে প্রায় সকলেই ইউজ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে কালারটা দেখেন,
ও, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার ভিউয়ার্স, মানে মন ভরে যাবে এত সুন্দর কমফোর্টার কিন্তু ভিউয়ার্স।
ক্রিম কালার যেটাকে বলা হয়,
তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে পারচেজ করতে পারবেন।
পঞ্চাশ টাকা ভাইয়া।
ও, আরেকটা স্ট্যান্ডার্ড কালার,
এই একটা কালার দেখেন কত সুন্দর, কোন কালারটা রেখে কোনটা নেবেন দেখেন কত সুন্দর করে সুইং কোয়ালিটি দেওয়া, প্রত্যেকটা কমফোর্টারের দোনো পাশেই সুইং কোয়ালিটি গুলো সেম থাকবে। প্লাস ভাইয়া এটার মধ্যে যে কাপড়টা ইউজ করা হচ্ছে এটা শতভাগ পিওর কটন যে কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়টা এখানে ইউজ করা হচ্ছে। ওয়াশেবল ভাইয়া, রং উঠবে না, কালার উঠবে না, বাবলিন উঠবে না, কিছুই উঠবে না, শুধু খালি ইউজ করবেন আর ধুইবেন, ইউজ করবেন আর ধুইবেন।
কিচ্ছুই উঠবে না,
এখন ধুয়ে দিবেন, দুই ঘন্টা পর আবার ইউজ করবেন, কারণ এটার মধ্যে যে ফেদারটা ফাইবারটা ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আবার ইউজ করতে পারবেন।
এখন ধুয়ে দিবেন, দুই ঘন্টা পর আবার ইউজ করবেন।
দেখেন যার যেটা পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন।
এই একটা কালার দেখেন কত সুন্দর,
স্ক্রিনশট নিলে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু এই চমৎকার চমৎকার কমফোর্টার গুলো। ওকে, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে Farmgate, Farm view super market, lift তিন, বত্রিশ নাম্বার শপ, এসকে হোম কালেকশনে আসলেই পেয়ে যাবেন।
ওকে, আমি একটু ঠিকানাটা দেখাই ভিউয়ার্স, যারা হচ্ছে সরাসরি আসবেন চাইলে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন Dhaka Farmgate Farm View Super Market, এটা হচ্ছে লিফটের থ্রি। এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আরেকটা নেক্সট কালার আপনাদেরকে দেখায়, ও রে অসাধারণ কালার ভাই।
এই একটা কালার দেখেন কত সুন্দর করে জল ছাপ দেওয়া আছে, ব্লু কালারের মধ্যে জল ছাপের একটা ফুল দেওয়া আছে, মনে হচ্ছে ফোর ডি বাই থ্রি ডি মিডি সব ফেল, ফোর ডি ফুল এটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসলে মানে এই ফুলগুলো মনে হচ্ছে এতটাই রিয়েলিস্টিক, ছেঁড়া যাবে, এত চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এই কমফোর্টার গুলো আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ল্যাব কম্বলের বিকল্প হিসেবে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তো আপনারা যারা নিতে চান নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা বলেন ভাই।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কেউ যদি শোরুমে আসতে চান, আমাদের শোরুমের Address হচ্ছে Dhaka Farmgate, Farm view Super Market, লিফটের তিন, বত্রিশ নাম্বার শপ। আবার একটা জিনিস দেখাই দিই, প্রত্যেকটা চায়না কমফোর্টারের মধ্যে কিন্তু এইভাবে ব্র্যান্ডিং লাগানো থাকবে, এখানে লেখা থাকবে মেড ইন চায়না, প্লাস এখানেও লেখা থাকবে মেড বাই চায়না।
ওকে, এখানে কিন্তু সকল ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আপনারা যারা এই ধরনের চায়না Premium Comforter গুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ ভাই।